আমরা ঢাকার বাইরের একটা পার্সেল রেডি করছি। পার্সেলটি যাবে কুমিল্লা লাকসাম। উনি বাংলাদেশ থেকেই অর্ডার করেছেন এই দারুণ দারুণ সব মাছ। উনি নিয়েছেন নদীর চিতল, দেখেন কি বড় সাইজের একটা নদীর চিতল নিয়েছেন, যেটা পাঁচ কেজি সাইজের চিতল, এটা যমুনা নদীর চিতল। আরও নিয়েছেন এখানে নদীর রুই আছে, নদীর রুই নিয়েছেন। আরও এখানে অনেক অনেক মাছ নিয়েছেন। হ্যাঁ, এই মাছগুলো উনি এসে পরিবহনের মাধ্যমে নেবেন। উনি আমাদেরকে কিছু টাকা বুকিং মানি দিয়েছেন, বাকিটা উনি কন্ডিশনে নিচ্ছেন। আমরা একটা বড় বক্সে পার্সেলটি রেডি করছি, কারণ এটা সাতাশ হাজার টাকার পার্সেল, এটা বিশ সাইজের বক্সে হবে না, এটা একটা চব্বিশ সাইজের বড় বক্সে রেডি করা হচ্ছে। হ্যাঁ, শুরুতে চিতলটা দিয়ে দাও। আমরা শুরুতে চিতলটা দিয়ে দিচ্ছি, যেহেতু বড় মাছ, এটাকে আমরা নিচের সাইডে দিব। উনি দুই পিস নদীর রুই নিয়েছেন, যেটা মেঘনা নদীর রুই, দুইটার ওয়েট ছিল সাত কেজি আটশো গ্রাম। ঘেরের পাঙাশটা নিয়েছেন, এটা চার কেজি সাইজের একটা পাঙাশ নিয়েছেন। হ্যাঁ ঠিক আছে, এটা নিচের লেয়ারটাতে আইস দিয়ে দাও। এটা আমরা পর্যাপ্ত পরিমাণে আইস দিয়ে দিচ্ছি লেয়ারে লেয়ারে, যেন মাছগুলো একদমই ফ্রেশ থাকে। এই পার্সেলটি আমরা আজকে পাঠাবো, এটা আগামীকাল সকালেই কিন্তু কুমিল্লা লাকসাম থেকে উনি বুকিং মানি যেটা দিয়েছিলেন, বাকি টাকা কন্ডিশন অ্যামাউন্টটা দিয়ে উনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। আমরা বড় মাছগুলো নিচে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি কোরাল, ভেটকি কোরাল। এটা দেড় থেকে দুই কেজি সাইজের কোরাল ছিল, এটা ছিল দুই পিস। খুব সুন্দর সুন্দর কোরাল দেওয়া হচ্ছে দুই পিস। সামুদ্রিক লাল পোয়া নিয়েছেন, লাল পোয়াগুলো দিয়ে দিচ্ছি তিন কেজি, সোজা করে দাও। হ্যাঁ, বিলের পাবদা নিয়েছেন দুই কেজি। হ্যাঁ, এক লেয়ার রাইস দিয়ে দাও। আমরা লেয়ারে লেয়ারে এভাবে পর্যাপ্ত পরিমাণে আইস দিয়ে দেই, যেন মাছগুলো একদমই ফ্রেশ থাকে। তারপর দিচ্ছি নদীর বৈশাখী চিংড়ি। এখন বৈশাখী চিংড়িটা এখন একটু কম পাওয়া যাচ্ছে, দেখেন কি সুন্দর বৈশাখী চিংড়িটা দেওয়া হচ্ছে। আর যাচ্ছে হরিণা চিংড়ি এক কেজি। এই দুই কেজি চিংড়িটা আমরা উপরের দিকে দিয়ে দিলাম, যেন মাছগুলো একদমই ফ্রেশ থাকে। কারণ যদি চিংড়িগুলো নিচের লেয়ারে দিতাম তাহলে বড় মাছের চাপ লেগে এই মাছগুলো নরম হয়ে যেত, এগুলো এই জন্য আমরা এটাকে উপরে দিচ্ছি। এই টোটাল সাতাশ হাজার টাকার পার্সেল, পার্সেলটি যাবে কুমিল্লা লাকসাম। এটা উনি এসএ পরিবহনের মাধ্যমে নিয়েছেন। উনি কিছু টাকা আমাদেরকে অগ্রিম করেছিলেন বুকিং মানি দিয়ে, আর বাকিটা উনি কিন্তু ক্যাশ পেমেন্ট করে উনি এসএ পরিবহনের অফিস থেকে পার্সেল রিসিভ করতে পারবেন। তো আপনারাও যদি মাছ অর্ডার করতে চান দেশের ভেতরের থেকে বা দেশের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদেরকে ফোন কল করতে পারেন zero one seven one two eight nine eight seven three six four নাম্বারে, অথবা সব থেকে সহজে অর্ডার করতে ভিজিট করুন আমাদের website river fish dot com dot B D.